আমরা কিন্তু চলে আসছি এখন দিনের বেলা মেরাদিয়া গরুর হাটে। দেখি আমরা একটু আমাদের জন্য কোনো গরু পছন্দ করতে পারি কিনা। হ্যাঁ, অত বড়ও না, উঁচা দেখা ওরকম মনে হয়েছে, এত বড়ও না যেরকম দূর থেকে মনে হয়েছে।
কার গরু? কত চাও? কত?
85।
কত 85?
185।
রাত কয়টা?
দুইটা।
না, ওইটা আমরা মাত্র মেরাদিয়া হাটে ঢুক, আসলে ওই যে গাবতলী হাটে আপনারা দেখছেন, আমার বন্ধুর একটা গরু কিনতে গেছিলাম, ওইটা শেষ করে এখন সকালের দিকে ঢুকলাম মেরাদিয়া হাটে। দেখি আমরা আমাদের জন্য একটু গরু দরদাম করব, আমাদের গরু দেখি হয় কিনা। আর হচ্ছে নর্মালি একটু আমরা মেরাদিয়া বাজারটা দেখবো যে এখন গতকালকের তুলনায় আজকের বাজার দর কেমন যাচ্ছে। সুন্দর সুন্দর অনেক গরুই কিন্তু আজকে বিক্রি হয়ে যাচ্ছে মেরাদিয়া হাট থেকে।
গরু রে গরু পাগল হেলাকে মানুষ পাগল,
গরু যেমন মানুষও মন।
হ্যাঁ পাগল হয়ে যায়।
হাসিল ঘরে গরুটা একটু পাগলামি করতেছে, তাই আমরা দেখতেছিলাম আর কি। কত হয়েছে ভাই? 47।
এটা চাই 240।
240। বাবারে, 2,40,000 টাকা। জায়গা মতো ঢুকছে, সমস্যা নাই। ছুটে গেছে দৌড় দিয়ে। মানে আপনারা কি এখান থেকে কিনে নিছেন? ও মানে ওই জায়গায় ঢুকছে এসে আবার।
গরুটা এই জায়গা থেকেই কেনা হয়েছে, কিনে নিয়ে যাচ্ছিল, তারপরে ওইখান থেকে ছুটে আবার রশি টসি ছুটায় এই যেখানে বাঁধা ছিল এখানে চলে আসছে, সম্ভবত ওর জোড়া গরুগুলার কাছে।
ওই আছে
কত চায়?
260।
170। ভালোই গরু। কত হয়েছে ভাই? কত? 137। এটা কত হয়েছে? ও বিক্রি হবে। আচ্ছা ভাই কত হয়েছে?
31, 1,31,500।
1,30,000। 31,500।
30,500।
1,31,500। আমাদের যে গরুগুলো ওইগুলো দাম হইতেছে দু একটা, দেখি।
ঠিক আছে, দাম হচ্ছে।
দুইটা কত
2,26,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুটানদের গরু নিয়ে আসছে Meradia হাটে।
ভাই? কত হইছে? কত হইছে? 84। 2,84,000 দুইটা গরু। এই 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 ভাই কত দিয়ে বিক্রি হয়েছে গরুটা? কত দিয়ে বিক্রি হয়েছে? হাসিল ঘরে এই গরুটা আনা হয়েছে মাত্র, বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি, দাম জানার চেষ্টা করি কততে গরুটা বিক্রি হয়েছে। আরেকটা গরু আসতেছে হাসিল ঘরে। কত হয়েছে ভাই? 1.15। যান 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 যান, 1,15,000 টাকা। এই আরেকটা গরু আসতেছে। এই ভাই কত হয়েছে? কত হয়েছে? কত কত হয়েছে ভাই? 3.5 লাখ। দুইটা গরু 3.5 লাখ।
আল্লাহ, একবারে ফিরে ফিরে নিয়ে গেল।
মাগনা যেতেছে গরু না ভাই? কত হয়েছে?
ভাই ওটা 1.55 বেচা হয়েছে, 1.55।
51। ও ওইটা 1.55। এটা কত হয়েছে ভাই? 105। ভাই বাজার কেমন বুঝতেছেন?
বাজার তো একটু চড়া, যাক আলহামদুলিল্লাহ যতটুকু।
বাজার একটু চড়া। আপনি তো এই গরুটা নিছেন, কোত্থেকে আসছেন?
হ্যাঁ একটু চড়া। জি আমি আসছি আফতাবনগর থেকে।
কোত্থেকে? আফতাবনগর।
আফতাবনগর।
আপনার এলাকার হাট তো ভাই বন্ধ।
বন্ধ।
অনুভূতি কি?
অনুভূতি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। গরু কিনা সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
বাজার কেমন যাবে কি মনে হয়?
বাজার আজকে একটু চড়া, কালকে বোঝা যাবে, মনে হয় দাম কিছুটা কমতে পারে আর একটু।
আচ্ছা কিছুটা কমবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thank you. জি সালাম। বন্ধুরা, আমরা যেমনটা দেখতেছিলাম গরু কিন্তু ভালোই কেনাবেচা হয়ে যাচ্ছে আজকে। দেখি এই গরুটা একটু দেখি
একজন হইলেইব, একজন। হ্যাঁ আছে,
কত দিয়ে বিক্রি হয়েছে ভাই গরুটা?
50 50।
1.50। আপনারা নিছেন? আপনারা নিছেন? আচ্ছা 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 আচ্ছা। সালাম, কেমন বুঝতেছেন বাজার কেমন?
বাজার এখন আপনার রিজনেবল বাজার প্রাইস, এবং একটু পরে আরো কমে যাবে বাজার ইনশাল্লাহ।
আপনারা কি আজকে প্রথম ট্রাই মারলেন নাকি এর আগেও ট্রাই করছেন?
না, আমি 10টার সময় একটা কিনছি, ওইটাও খুব চিপ রেট হয়েছে, এটাও খুব সুন্দর প্রাইস হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো বাজার কি আরো কমবে মনে হচ্ছে?
আরো কমবে, হ্যাঁ ইনশাল্লাহ আরো কমবে।
আরো কমবে। গরুর সাপ্লাই কেমন দেখতেছেন?
গরুর সাপ্লাই পর্যাপ্ত, কিন্তু ক্রেতা নাই, ক্রেতা নাই।
<laughs> মানে কি গত বছর যে এরকম হয়েছিল অনেকটা ওরকমই বলা যায়?
অনেক দাম হয়তো, এটা গত বছর এটা 2 লক্ষ টাকা দাম ছিল বাজারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। গরু কিনে খুশি?
ইনশাল্লাহ।
কোন এলাকা থেকে?
এটা আমরা খিলগাঁও,
খিলগাঁও। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আপনি বিক্রি করছেন?
হ্যাঁ
ও, আপনি নিয়ে যাচ্ছেন?
নিয়ে যাচ্ছি।
যান যান, সুন্দর মতো নিয়ে যান। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, thank you, thank you, G thank you.
Thank you, thank you.
বন্ধুরা, এই কিন্তু হচ্ছে আজকের মেরাদিয়া গরুর হাটের বর্তমান বাজার পরিস্থিতি। আমরা দেখি আমাদের ওখানে মনে হয় একটা গরু দাম হচ্ছে, আমরা এখন ওইটার কাছে একটু যাই, যেয়ে দেখি ওই গরুটা কেমন দামে বিক্রি হয়। তো এটা একটু উনি মনে হয় নামায় দেখতেছে গরু। ওরে আল্লাহ, তেরি রে, 1.50, 50 না 55 মনে হয়, 55। এই আস্তে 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 আস্তে। ওটা উনি দেখানোর জন্য বের করছিলেন, মানে উনি দেখতে চাচ্ছেন নেয়ার জন্য, তো এর মধ্যেই আর কি একটু দুষ্টামি করতেছে আর কি।
ভাই বলি তুমি 1.5 লাখ, ঠিক আছে।
ভাই 15, 1,15,000 টাকা। 15 মনে হইতাছে। ভাই কত হইছে? 95। বৃষ্টি হইলে এই যে বৃষ্টি নামতাছে মনে হয়। ভাই কত হইছে? 1,10,000 টাকা। কত হইছে ভাই? কত? 1.10, 1,05,000। সুন্দর বড় একটা দেশাল গরু আসতেছে, তার পিছনে আরেকটা আছে কালো রঙের গরু। দেখি আমরা একটু কত নিচে গরুটা একটু বোঝার চেষ্টা করি। ভাই কত নিচে? কত হইছে? কত? 1,20,000 টাকা। পিছনেরটা কত ভাই? এইটা কত? এইটা কত? 1,54,000 টাকা। কালো গরুটা 1,54,000 টাকা। ভাই কত হইছে? 1.82। মাশাআল্লাহ, 1,82,000 টাকা। ভাই কত হইছে? 57, 82। কত হইছে ভাই? কত হইছে? 1 লাখ। বাবা রে বাবা, 1 লাখ টাকার গরু। গরু মনে হয় একটু সস্তা যাইতেছে। আপনারা যারা গরু কিনেন নাই এখন আমার মনে হয় আসতে পারেন, একটা ভালো গরুর জোয়ার যাচ্ছে এবং গরু সস্তা যাচ্ছে, এবং আমার মনে হয় আরো হয়তো গরু সস্তা হইতে পারে। এইভাবে আমার বলা উচিত না, কিন্তু হয়তো গরু আরো সস্তা হইতে পারে। কিন্তু আমার মনে হয় যে এইভাবে চিন্তা না করে আপনাদের যাদের কেনার ইচ্ছা আছে কিনে ফেলতে পারেন। ভাই কত হয়েছে? 1,25,000 টাকা। খুব সুন্দর গরু, খুব সুন্দর।